কাল ছিল আশ্বিনের শেষ আর আজকে হলো কার্তিক মাসের শুরু। এই আশ্বিনের শেষ আর কার্তিক মাসের শুরুতে একটা ডাল রান্না করে, সেটা হলো গারুর ডাল। মানে আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, এই নিয়মটা আমার বাপের বাড়িতে রয়েছে। এই ডালের মধ্যে যত রকমের সবজি আছে এর মধ্যে দেওয়া যাবে, যত রকমের শাক আছে সেটা দেওয়া যাবে, যা যা সম্ভব আমি এর মধ্যে দিয়েছি। তোমাদেরকে কিছু কিছু দেখালাম যে কি কি আমি এর মধ্যে দিয়েছি। তো আমি এটা কাটতে বসে পড়েছি, আর এটা কাটতে হবে একটা কোনায় কেটে চান করে ঘরে আসতে হবে, কেউ ছুতে পারবে না। আর এখন যেটা আমি কাটছি সেটা হচ্ছে শালুক, মানে শাপলার গোড়াটা যেটা থাকে এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে এই ডালের মেন উপকরণ। এটা না দিলে সেরকম টেস্টও হবে না, গন্ধও হবে না। তাই জন্য এইটা সবার লাস্টেই কাটছি। দেখো আমার কাটা হয়ে গেছে, সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে মাকে দেবো, তারপরে আমি চান করে আসবো। আর মা এদিকে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিল, এর মধ্যে খেসারির ডালও দেয়, কিন্তু খেসারির ডালটা আমি পাইনি, তাই আর দিতে পারিনি। মটর ডাল সেদ্ধ হওয়ার পরে সব সবজি দেওয়ার পরে কুচোনো নারকেল দিয়েছে আর কোড়া নারকেল দিয়েছে। দিয়ে দেখো এটা দেখো আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি। নামানোর আগে এই যে মা দিয়ে দিচ্ছে ঘি, ব্যাস তৈরি হয়ে গেল গারুর ডাল। এটাই আমরা মানে আগের দিন খেয়েছি আর কার্তিক মাসের শুরুর দিন খাবো।